খোল, শুরু কর।
হ্যালো বন্ধুরা বলতে পারি না।
এই শুরু কর না, বন্ধুরা জানবে।
এই ধরো এটা
এই ক্যামেরার লাইটটা অন করো। হ্যাঁ, ওকে চেনে সবাই। বলো।
হ্যালো, দেখবে বন্ধুরা কি এনেছি।
এটা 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 কাটো, কেটে দাও।
কেটে যাবে, এমনি কেটে যাবে। আনবক্সিং হচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা এক বছরের ইয়ে আছে না?
ছ মাস।
হ্যাঁ, পার্থ বটলা আবার বলতেছে এক বছরের আছে, যা ভেঙে যাবে সব দিয়ে দিবি তোরা হচ্ছে।
ছ মাস।
এটা ওই লাল কালারের টেবিলটা আমাদের মতনই, বললাম আমাদের চারকোনা, ওই জন্যই তো বললাম নিয়ে আসতে।
হুম, ওই টুলটার সাথে খাপ খেয়ে যাবে।
হ্যাঁ, blade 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 blade.
না, ব্লেড দরকার নেই। ধর তো।
চলো চলো। বললাম যে বলো এগারোশো টাকা পুরোটা খোলো,
আরে একটা একটা করে খুলবো।
কিন্তু কাটতে বলছি এগুলো
এগুলো খুলে যাবে তো, চিট করা।
ধর, খুলে গেল।
ঠিক করে দেখায়ও না। হ্যাঁ, পুরোটা পা দিয়ে পা দিয়ে টানা। এগুলো অনলাইনে দেখাচ্ছিল পনেরোশো করে, পনেরোশো, তাই জন্যই বললাম এখান এখান থেকে নিয়ে আস। ভাঙা ভাঙা দেখে নিয়ে এসছো তো ভালো করে, এবার খুলে ফেলো আগে।
এটা কাজে লাগে।
লাগাও লাগাও, এবার ওটা রাখো, পরে করবো, আগে লাগিয়ে দাও একবারে। মা কেটে আবার লাগানো একটা করো।
এই ধর, তুই কর, তুই কর, আমি যাই।
কি? হ্যাঁ লাগাও।
খাবো না।
আমরা জানো না ইউটিউবার, সরি ব্লগার। নিচ
ওইটা দেখে ওইটা।
ব্যাস হয়ে গেছে, এবার ওটা দাও।
একদম সেট হয়ে গেছে।
ওইটা, হ্যাঁ ওইটা যাবে। ব্যাস, এবারে আর আর করো না, তাড়াতাড়ি করো তো, হয়ে গেছে। হ্যাঁ এই পার্থ কথা বললে কিন্তু শুনবে।
হ্যাঁ এটা হুম, আরে এটা সেট হলো এবার।
হয়ে গেছে, ওঠা এবার, উঠিয়ে ওই বাইরে নিয়ে যাও। হ্যাঁ ওঠা, উল্টো দিক করো। হ্যাঁ বিছানার উপরে খাওয়াবে মনে হচ্ছে, যা অবস্থা তোমার। এই ওইখানটাতে রাখো, কালকে সকালে দেখা যাবে।
কোথায় রাখবো?
ওই সামনে রাখো। আবার টেনে টেনে নিয়ে গেছে, দাগ হয়ে যাবে ঘরে।
দাগ হবে না, এটা রাবার, বেরোবে না।
যা বেরোবে, হুম বেরোবে না, এমনি এমনি কিনে আনতে বলিনি চার কোনাটা।
না দেখো, খাও,
তুমি ঠিক করে ধরতেই পারছো না তো। এই তো বেরোবে না, তো ঠেলো ঠেলো,
ফেলা, দেখা যাচ্ছে এখানে আটকে গেছে।
তো একটুখানি বেঁকাতে পারছো না?
আরে ওটা বেকালে যাবে না, এটা দেখবে কোথা থেকে?
দেখ এখান থেকে বেরোতে পারছে না আবার একটু। হ্যাঁ বললাম না, মানে বুদ্ধি খুব মাথাতে, একটু বেঁকালেই চলে যাবে, সব যাবে, যাবে না।
দাঁড়াও দাঁড়াও।